এই যে ঢাকা শহর পালন করতেছেন, আপনি তো সবকিছু বুঝতেছেন যে খরচ কেমন, দুধ বিক্রি করতেছেন কেমন, আয়টা কেমন, ব্যয়টা কেমন হচ্ছে বুঝতে পারতেছেন কেমন।
হ্যাঁ, মনে হয় প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা লস আছে।
এত টাকা ইনভেস্ট করে এখন তো মনে হয় মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট আছে, আরো বেশি আছে।
হ্যাঁ, এটা আরো বেশি আছে।
এত টাকা ইনভেস্ট করে প্রতি মাসে লস হচ্ছে, এর কারণটা কি আপনার কাছে কি মনে হয়?
এটা কারণ হলে কি, আমি যদি দুধ আমি একশো বিশ টাকা কেজি বেচতেন তাহলে মারলে সমান সমান থাকতো, লাভ হইতো না।
কি করবেন?
এটা সব গরু বেঁচে গেলাম। মারলে আমার অর্ডার দিচ্ছে, মারলে আসে না, আমার ফোন দিয়ে বলছে যে সব গরু বিক্রি করে এলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা, এটা হচ্ছে নতুন বাজার, এদিক থেকে একটু সামনে একশো ফিট বেড়াইদ এলাকা, এটা হচ্ছে অ্যাপেক্স প্রপার্টিজের বাউন্ডারির মধ্যেই। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খামার। ঢাকা শহরে কিন্তু আপনার অনেক খামার রয়েছে এবং তাদের গাভীগুলো কিন্তু বড় বড় থাকে, কারণ ঢাকাতে আপনার কম দুধের গাভী সহজে একটা পালন করে না। তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে পঁয়ত্রিশটার মতো গরু রয়েছে, এখানে অনেকগুলোই গাভী রয়েছে। তো এই খামারটা পরিচালনা করতে গিয়ে ওনারা প্রতি মাসেই লস খাচ্ছেন এক থেকে দেড় লক্ষ টাকা। তা আপনারা অনেকেই খামার করেন বা করতে চান, তো আজকে আপনাদের জন্য কিছু পরামর্শ যে কেন লস হচ্ছে এরকম একটা ঢাকা শহরের ভিতরে খামার। তো এখন আর ওনারা লস দিবেন না, খামারও রাখবেন না, ওনারা এই পুরা খামারের গাভীগুলো বিক্রি করে দিবেন। আপনারা অনেকে আছেন এরকম খামার থেকে নিতে চান, তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার পরিচয়টা একটু দিবেন।
ও, পরিচয়, আমি এই খামারে থাই, আমার নাম হেলাল।
আপনার নামটা কি? হেলাল।
হুম, হ্যাঁ, দেখাশোনা করি।
আপনি এই খামার দেখাশোনা করেন? আচ্ছা, তো কাকা কত বছর যাবত আপনি এই খামারটা দেখাশোনা করেন?
এইটা আজকে ছয় সাত বছর।
আপনি এই শুরু থেকে আছেন এই খামারের?
হ্যাঁ হ্যাঁ, শুরুতে।
যাক মাশাআল্লাহ, এই সব গরু তো মনে হয় যে আপনার হাত ধরে আসা।
হ্যাঁ হ্যাঁ, সব আমার হাত দিয়ে।
অনেক গরু দেখতেছি, গাভী, বকনা,
হ্যাঁ, আমার অনেকটি আছে, পঁয়ত্রিশটা মতন আছে।
পঁয়ত্রিশটা, মাশাআল্লাহ, তাহলে অনেক গরু।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
আচ্ছা, এই যে ঢাকা শহর পালন করতেছেন, আপনি তো সবকিছু বুঝতেছেন যে খরচ কেমন, দুধ বিক্রি করতেছেন কেমন, আয়টা কেমন, ব্যয়টা কেমন হচ্ছে বুঝতে পারতেছেন কেমন।
হ্যাঁ, মনে হয় প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা লস আছে।
এত টাকা ইনভেস্ট করে এখন তো মনে হয় মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট আছে, আরো বেশি আছে।
হ্যাঁ, এটা আরো বেশি আছে।
এত টাকা ইনভেস্ট করে প্রতি মাসে লস হচ্ছে, এর কারণটা কি আপনার কাছে কি মনে হয়?
এটা কারণ হলে কি, আমি যদি দুধ আমি একশো বিশ টাকা কেজি বেচতেন তাহলে মারলে সমান সমান থাকতো, লাভ হইতো না।
আচ্ছা,
আমি চারটা পাঁচটা কারিগর, মানে বিশ হাজার পঁচিশ হাজার নিচে কোনো কারিগর নাই।
তাহলে আমি দুধ বেশি আমি কি করবেন? কিচ্ছু করা যাইতেছে না।
মানে কত টাকা দুধ হলে আপনারা পোষাইতো?
আমার ম্যাক্সিমাম মনে হয় যে ডেলি যদি আমি পনেরো হাজার টাকার দুধ বেচতাম তাহলে আমার এটা সব গরু বেঁচে ফেলাম।
কি করবেন?
মারলে আমার অর্ডার দিচ্ছে, মারলে আসে না, আমার ফোন দিয়ে বলছে যে সব গরু বিক্রি করে এলাম।
সব গরু বিক্রি করে দিবেন? এই বড় বড় গাভী যা আছে সব, জার্সি গাভী টাভি এগুলো সব বিক্রি করে দিবেন?
হ্যাঁ সব গরু, হ্যাঁ সব, হ্যাঁ সব বিক্রি করে এলাম। হ্যাঁ বলছে, বলিয়া দিছে দাম একবারে কম নিবো।
আচ্ছা, কেমন দামে দিবেন? কমে দিয়ে দিবেন?
হ্যাঁ কমে দিয়ে দিব।
আচ্ছা, আপনার বস তো মনে হয় যে ব্যবসা বাণিজ্য বা উনি অন্য লেভেলের ব্যস্ত লোক।
হ্যাঁ হ্যাঁ ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কথা বাড়াবো না, চলেন এগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানি। তো কাকা, শুরুতেই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান গাভী।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা তো গুস্তের ওজনে অনেক আছে,
হ্যাঁ গোস্তের ওজনে পনেরো মণ আছে।
পনেরো মণ। দর্শক বন্ধুরা দেখেন গাভীটা মাশাআল্লাহ বিগ সাইজের। কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁত, নতুন গাভী মোটামুটি।
হুম দ্বিতীয় বেন
দ্বিতীয় বিয়ান দিবে না দ্বিতীয় বিয়ান চলতেছে?
না, এই যে দ্বিতীয় বেন দিবে।
দ্বিতীয় বিয়ান দিবে, ফার্স্ট বিয়ান দিয়েছিল আগে না?
হ্যাঁ হ্যাঁ ফার্স্ট একটা দিছে।
এখন কত মাসের গাভ?
এটা আট মাস, আট মাস।
আট মাসের গাভ, চার দাঁতের আট মাসের গাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন? আপনি কিন্তু সত্য সত্য বলবেন, যেহেতু আপনি এই খামারে কাজ করেছেন, আপনার কোনো লাভও নেই লসে নেই, বিক্রি করতে পারলে।
হ্যাঁ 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 ঠিক আছে।
কেমন দুধ পেয়েছেন এটা?
এটা চব্বিশ লিটার দুধ পাইছি আমি।
চব্বিশ লিটার ফার্স্ট বিয়ানে, মাশাল্লাহ।
হ্যাঁ ফার্স্ট বেনি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চব্বিশ লিটার দুধ উনি পেয়েছেন ফার্স্ট বিয়ানে। গাভীর বডি আছে মাশাল্লাহ, বাটটাট সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
আচ্ছা, আট মাসের গাভ, আরো দু এক মাসের ভিতরে এটা বাচ্চা দিয়ে দিবে।
হুম হ্যাঁ দুই মাস।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা সাড়ে তিন লক্ষ টাকা হলে ছেড়ে দিব।
সাড়ে তিন লাখ।
হুম
সাথে তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান গাভী।
হুম
আচ্ছা, এটা পার্সেন্টেজ মনে হয় একটু বেশি ভালো না?
হ্যাঁ এটা তো একটু ওটার মান ভালো,
আচ্ছা আচ্ছা, গলাটা একদম চিকন আছে, মাথা সব দিক দিয়ে, চাম চামটা তো অনেক মনে হয় পাতলা, ইয়া দেখে বোঝা যাচ্ছে।
অনেক একবারে পাতলা।
কয় দাঁতে এটা?
হুম এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী।
হুম
আচ্ছা, এটা কি এখন বাচ্চা আছে না গাব?
না এটা বাচ্চা নাই, আমার গাবও নাই। এই হ্যাঁ দুধ আছে, অন্য পনেরোটা পাইতেছে।
দুধ আছে কত এখন রানিং?
হ্যাঁ রানিং।
পনেরোটা দুধ পাচ্ছেন, আর গাব নাই।
হ্যাঁ না গাব নাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লাখ বিশ হইলে তার।
তিন লাখ বিশ।
হুম
আচ্ছা, এটার চাওয়া দাম হচ্ছে তিন লাখ বিশ। যাক মাশাআল্লাহ। এন্ড রানিং পনেরো আছে। সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটাতে?
এটা দুটো আমি পঁচিশটা পাইছি।
পঁচিশটা পাইছেন।
হ্যাঁ পঁচিশটা পাইছি।
এটা কি দ্বিতীয় বিয়ান চলতেছে?
না এটা আমি তিন বেন।
তৃতীয় নাম্বার বিয়ান চলতেছে।
হ্যাঁ তৃতীয় নম্বর।
যাক, এই যে কাকা সত্য কথা বলেছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো, কারণ গাভীটা যেরকম দেখা যাচ্ছে বয়স, মনে হচ্ছে যে দ্বিতীয় বিয়ানের গাভী, কিন্তু গাভীটা হচ্ছে তৃতীয় বিয়ানের।
না না হ্যাঁ আমি মিথ্যা কথা কমুক গিয়া, আমার কাস্টমার আইবো, আমার সাহেবে রাখছে, যা সত্য আমি তাই বলে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, না এই কথাটা ভালো লাগলো, উনি সত্য কথা বলছেন। তৃতীয় বিয়ান চলছে, কিন্তু ব্যাপারীরা এটা জীবনও তাদের জীবনও বলবে না যে এটা তৃতীয় বিয়ান চলতেছে,
হ্যাঁ না তারা বলবে প্রথম তাহলে দ্বিতীয়।
দ্বিতীয় মানে হাইস্ট তারা দ্বিতীয় বলতে আর বেশি না।
হ্যাঁ হ্যাঁ
তো এটা তিন লাখ বিশ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটাও ফিজিয়ানি।
এটাও ফিজিয়ান।
হুম, হ্যাঁ বাচ্চা আছে, এটা দামুর বাচ্চা, বকনা বাচ্চা, ভাই দুই মাস হয়েছে।
এটা কি বাচ্চা আছে এখন? কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। কতদিন হচ্ছে বাচ্চা বয়স? দুই মাস।
হুম,
কয় দাঁতে?
এটা এটা ওতে দাঁতে নাই না, বাচ্চা দিয়ে দিচ্ছে।
এখনো দাঁতে নাই, বাচ্চা দিয়ে দিছে, ফার্স্ট বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ,
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এইটার নাম সকালে পাইতেছি নয়টা,
নয়টা। সকাল বিকাল টোটাল পনেরো লিটার দুধ আছে, সাথে বকনা বাচ্চা।
পনেরোটা পাই। হুম হুম,
আর এখন তো দুই মাস হয়ে গেছে, যে কয়সা দেখে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এইটা আমি দুই আশি লেসারাম।
দুই লাখ আশি হাজার।
হুম,
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে। সাথে একটা, সাথে তো জার্সি গাভি দেখতেছি।
হ্যাঁ, এইটা আঙ্কেল ছয় দাঁত।
কয় দাঁতে এটা? ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এটা কি গাব আছে না বাচ্চা আছে?
এটা বাচ্চা ইয়া গাপ। হুম,
গাব, মানে দুধ ছাড়ানো দিয়ে দিছে?
না ও তো দুধ টানতাছি, এই বীজ দিচ্ছি চার মাস হয়েছে, আমরা চেক দিছি, চেকে ঠিকছে।
কেমন? আচ্ছা আচ্ছা, মানে চেকে টিকছে, চার মাস হয়েছে গাব।
হ্যাঁ হ্যাঁ, অন্য নয়টা পাইতেছি।
আর কেমন দুধ টানতেছেন? নয়টা সকাল বিকাল মিলে।
হুম, হ্যাঁ নয়টা পাইতেছি।
বাচ্চাটা কি দিবেন না বাচ্চাটা রেখে?
না বাচ্চা আমরা দিব না।
বাচ্চা আলাদা রেখেবেন না?
হ্যাঁ, বাচ্চা দুধ খানা তো, বাচ্চা দিব কে?
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা, এটা তো ফিটার দিয়ে খাওয়াইছেন না?
না বাচ্চা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। ও চার মাসে গাব, তার মানে পাঁচ ছয় মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
হুম,
এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এইটা সর্বোচ্চ দুধ পাইছি আমার বাইশটা।
বাইশটা। জার্সি গাবি ভালোই দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
চলেন আর আছে এগুলো দেখি। আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা ফিজিয়ানি, এটা মান একটু ওইটাতে একটু কম।
আচ্ছা আচ্ছা, মান একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা সত্য কথা বলতেছে, এটা খুব ভালো লাগলো, কারণ এইসব কথা অন্যরা বলে না সাধারণত, যারা ব্যাপারী আছে। দাঁতেই নাই।
না বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা দিছি আমি পনেরো দিন হইব।
পনেরো দিন।
হুম,
তো কেমন দুধ টানতেছেন?
এটা সকালে ছয়টা পাই,
সকালে ছয়টা আর বিকেলে নয়টা।
এই তিনটা নয়টা পাইতেছে।
যাক, খুব ভালো লাগলো এরকম একটা গাভী, নয় লিটার দুধ, এটা সত্য কথাই, কারণ অনেকেই বলতো এটা পনেরো লিটার আঠারো লিটার, কিন্তু কাকা যেটা পাচ্ছে সেটাই বলছে, নয় লিটার দুধ পাচ্ছেন।
একে দয় আমি দইবেন, আমি লই যাবেন,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা আমি দুই হইলে ছেড়ে দিব।
তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ইয়া এই মিনি জার্সি, এক অরিজিনাল, এটা দাঁতে নাই না, নতুন।
মিনি জার্সি, একদম অরিজিনাল জার্সি যেটা। কয় দাঁতে এটা? দাঁতে নাই, একদম নতুন। বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা। কতদিন হলো?
বাচ্চা হয়েছে আড়াই মাস হয়েছে।
আড়াই মাস।
হুম, এই ধরনের দুধ পাইতে সকালে পাই আটটা, বিকেলে পাঁচটা, মানে তেরোটা পাইতেছি।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন? হুম, বিকেলে পাঁচটা, তেরোটা পাচ্ছেন না?
হ্যাঁ তেরোটা পাইতেছি।
কেমন দাম চাবেন এটা?
এটা আমি দুই লেসার।
তারপর আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আমি এটা জাসরি।
জার্সি না?
হুম, এটা ছয় দাঁত,
কয় দাঁতের? ছয় দাঁতের। আচ্ছা, বাচ্চা আছে না গাব?
এটা গাব, এই চার মাস হয়েছে।
কত মাসের? চার মাসের গাব।
হুম,
তো কেমন দুধ টানতেছেন?
অন্য তো প্রেগনেন্ট হয়েছে, অন্য সকালে ছয়টা পাইতেছি।
ছয়টা টানতেছেন না?
হুম, হ্যাঁ, বিকালে চারটা পাই, দশটা পাইতেছি না।
আচ্ছা আচ্ছা, মিলে দশটা। প্রেগনেন্ট চার মাসের, চেকে আইসা পড়ছে।
হ্যাঁ, ছেঁকে পড়ছে।
যাক ভালো। তাহলে কেমন দাম চাবেন এটা?
এটা দুই আড়াই।
আড়াই লাখ।
হুম,
এটা হচ্ছে আড়াই লক্ষ টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না বাচ্চা বড় হয়ে গেছে তো বাচ্চা দেবো না।
সাথে বাচ্চাটা দিবেন নাকি? মানে বাচ্চা ছাড়া আড়াই লাখ টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান না?
হুম,
মাথা সাদা দেখা যাচ্ছে। এইরকম মাথা সাদা হলে অনেকে ফ্লেকভি বলে, একটু দর্শকদেরকে দেখাই দেন, আসলে এগুলো ফ্লেকভি তেমন কিছুই না, ফিজিয়ান গাভী।
ফিজিয়ান।
কয় দাঁতে এটা?
এটা আমি ব্যান দিয়েছি চারটে।
চারটা বিয়ান দিছে না?
হুম হুম,
তার মানে দাঁতে মোটামুটি শেষ, আট দাঁত।
না না, ওই যে আমার যে একটা বাচ্চা দিছে, দাঁতই না, বাচ্চা দেওয়া লাগছে কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, তো এটা কি এখন গাব না বাচ্চা আছে?
না, ইয়া প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কত মাসের?
এটা ছয় মাস চলে।
ছয় মাস চলে।
হুম, হ্যাঁ, আমরা সারানো দিয়ে দিছি।
দুধ ছাড়ানো দিয়ে দিছেন? আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন বিশ।
তিন লাখ বিশ, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই একটু আছে।
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা ওই ফিজিয়ানি, এটা একটু, হ্যাঁ একটু, হ্যাঁ ছোট।
ফিজিয়ান। হ্যাঁ, একটু ছোট। হুম, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত।
চার দাঁত। এটার সাথে কি এখন বাচ্চা আছে?
বাচ্চা আছে, বাচ্চা দুধ খানা বড় হয়েছে।
দুধ খায় না, বড় হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন এখন?
এইটা তো না প্রেগনেন্ট হয়ে গেছে চার মাসের।
চার মাসের।
হ্যাঁ, অন্য সকাল বিকাল পাঁচটা পাইতেছি।
তো এটা পাঁচটা দুধ দহন করতেছেন।
হ্যাঁ, এটা একাশি।
তো এটা কেমন দাম চাবেন? এক লাখ আশি, আলোচনা করে নিতে পারবে।
হুম, হ্যাঁ,
কাকা আরেকটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা জার্সি।
জার্সি।
হুম,
কালারটা কালো আর কি, সবই আছে জার্সির মধ্যে, কালো আছে, ইয়ে আছে। কয় দাঁতে এটা?
এটা কাকা চার বেন দেওয়া লাগছে।
চার বিয়ান দিয়ে দিছে না?
হ্যাঁ
এটা চার বিয়ান দিছে।
জি,
আচ্ছা, কয় দাঁতের?
দাঁত বলতে এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, হ্যাঁ, গাব আট মাস,
এটা কি এখন গাব? কত মাসের? আট মাসের গাব। তো এটা কেমন দাম চাবেন?
আড়াই আড়াই লাখ।
আড়াই লাখ। এটা থেকে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা দুধ পাইছি আমি বাইশটা।
বাইশ লিটার। অনেকগুলো গাভী দেখলাম, এখন যেহেতু মালিক নেই, আপনিই তো মালিক, তো কিভাবে নিব?
হুম, হ্যাঁ আমি মালিক।
আইসা দেখা শুই না?
হ্যাঁ, দেখে শুনে,
আচ্ছা, আপনি তো পাঠানোর ব্যবস্থা নাই, আসতে হবে, আইসা দেখা নিতে হবে।
হ্যাঁ দেখে নিতে হবে।
আচ্ছা, এই খামারে আসবো, আইসা দেখা শুনে নেবে। এটা হচ্ছে আপনার নতুন বাজার রিক্সা, যে ভাটারা থানা আছে, থানার সামনে এসে রিক্সাওয়ালাকে বললে হবে যে বেড়াইত এলাকা একশো ফিট অ্যাপেক্স যে প্রপার্টিসটা আছে এটার বাউন্ডারির মধ্যেই, মানে মেন রোড থেকে দেখাই যায় যে অ্যাপেক্স লেখা আছে, এখানে এসে যে কেউ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই গে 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 গেটে। হ্যাঁ, মা, হ্যাঁ মাঝখানে। হ্যাঁ,
ঠিক আছে কাকা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।